হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা সুতি কালেকশন, ঠিক আছে? সুতি আড়ং কটন, যেগুলা জামা পায়জামা সেটের জন্য যে কালেকশনগুলো এখন খুবই ভাইরাল, সেই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আজকের এখানে দুইটা কালেকশন থাকবে আপু, আড়ং কটন থাকবে আর সুতি অর্গেন্ডি কালেকশন থাকবে এবং সুতি অর্গেন্ডি থাকবে, দুইটা প্রাইজের কাপড় থাকবে।
আচ্ছা, আড়ং কটন এবং সুতি অর্গানডিক থাকবে। প্রথমে যেটা দেখাচ্ছেন এটা কি?
এটা হচ্ছে আড়ং কটন, এগুলো এখন বর্তমানে জামা পায়জামা সেটের জন্য একদম খুব হিট হয়েছে, কালেকশনগুলো খুবই ভাইরাল। এগুলো টু পিস এখন দেখবেন অনলাইনে প্রচুর চলতেছে।
আড়াই হাত বহর।
হ্যাঁ, ফুল আড়াই হাত বহর, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। আর কালার আছে, অনেক কয়টা কালার আছে। আর রেটটাও থাকবে খুবই অল্প প্রাইস। এগুলো আমরা খুচরা দোকানে সেল করি 180-200 টাকা গজ, সেগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 150 টাকা গজ।
আচ্ছা,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কাপড় সীমিত স্টক আছে। এই যে কালারগুলো শুধু দেখেন, প্রত্যেকটার বহরই কিন্তু একদম ফুল আড়াই হাত।
150।
হ্যাঁ, শুধু অর্ডার করলে হবে। আপনারা যেখান থেকে নিতে চান, বাংলাদেশের গ্রাম অঞ্চল এলাকা, বাসাবাড়ি যেখান থেকে নেন, শুধু অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, শুধু ওখানে সেভ করে ছবি পাঠায় কয় গজ নেবেন সেটা লিখে দিবেন আর অ্যাড্রেস পাঠাবেন, তাহলে আপনি অর্ডার কনফার্ম হয়ে যাবে। যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন আমাদের এই কালেকশনগুলো। গজগুলো থাকবে মাত্র 150 টাকা গজ। আপনারা কিন্তু দোকানে এসে, মার্কেটে এসেও আপনি এই গরমের মধ্যে এসে মার্কেটিং করে কিনতে হলেও এই কাপড়গুলো 180-200 টাকা গজ কিনতে হবে। আর আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজে। আজকে অর্ডার করলে 2 দিন পরে আপনি ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই দ্রুত অর্ডার করতে হবে, খুবই সীমিত স্টক আছে,
দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
খুবই সুন্দর,
এগুলোর গজ কিন্তু থাকছে 150 টাকা, অনলি 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 150। জি,
অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখেন যেটা ভালো লাগবে
ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে কিন্তু অনেক কয়টা প্রিন্ট আছে আপু, এই যে প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর।
এখানে দাও,
শুধু স্ক্রিনশট নেন, ঠিক আছে? স্ক্রিনশট নেন আর হোয়াটসঅ্যাপে পাঠান।
স্ক্রিনশট দেওয়ার মতো সময় আমরা দিচ্ছি।
এই যে দেখেন কিছু বাটিক কালেকশন চলে আসছে, এগুলোর আপনি বর্তমানে এখন জামা পায়জামা খুব ট্রেন্ডিং এ চলতেছে। এই কালেকশনগুলো বানালে অনেক সুন্দর লাগবে আর পরেও অনেক কিন্তু আরাম পাবেন। এগুলো একদম রাফ ইউজ বলেন, এখানে ওখানে যাওয়ার জন্য বলেন, খুবই আরামপ্রিয় কাপড় হবে। কালার আছে এটা চারটা, কালারগুলো শুধু দেখেন। শুধু স্ক্রিনশট নেন আর হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠাই দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। যে যেই কয় গজ নিতে চান নিতে পারেন। যারা বিজনেসের জন্য নেবেন একটু বেশি করে পাইকারি সেইভাবে কথা বলেন, তাদের জন্য রেটটা আমার বড় ভাই আছে নজরুল ভাই, অবশ্যই আপনাদেরকে একটু কম্প্রোমাইজ করে দিবে, ঠিক আছে? এগুলো কিন্তু একদম আড়াই হাত বহরে আড়ং কটন কাপড়, ফুল আড়াই হাত বহর। আর কাপড়ের মানগুলো কিন্তু একদম 100% রং কস গ্যারান্টি হবে, কোনো রকম রঙের কোনো টেনশন নাই আপনাদের। কাপড় যেরকম দেখতেছেন সেম টু সেম এরকমই পাবেন। যদি এরকম কাপড় না পান আপনাকে কাপড় নিতে হবে না, আপনি রাইডারের কাছে রিটার্ন করে দিবেন, ঠিক আছে?
আমরা আপনাদের কথার উপরে আমরা কিন্তু পার্সেল পাঠাই, অবশ্যই পার্সেলগুলো রিসিভ করবেন। যে নেবেন সেই শুধু অর্ডার করবেন, যে নেবেন না অযথা অর্ডার করবেন না, কারণ এগুলো আমাদের গজ কাপড়, এগুলো থান থেকে পিস পিস করে আপনাদেরকে কেটে দিতে হয়।
অর্ডার করবেন।
কেউ 2.5 গজ নেয়, কেউ 5 গজ নেয়, কেউ 3.5 গজ নেয়, যার যে মাপের লাগে মন মতো আপনারা কিন্তু অর্ডার করেন। তো যে নেবেন সেই শুধু অর্ডার করবেন। পিনগুলো শুধু দেখেন আপনি, প্রত্যেকটা পিনটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর,
এই যে, শুধু অর্ডার করলেই হবে। কালারগুলো দেখেন, পিনগুলো দেখেন, মাত্র 150 টাকা গজ। খুবই সীমিত স্টক আছে, দ্রুত অর্ডার করতে হবে। 20 গজ 15 গজ করে কাপড় হবে। এই যেগুলো শেষ, দোকানে এগুলো শেষ। খুবই সুন্দর।
অনেক অনেক প্রিন্ট আছে এখানে আলাদা আলাদা। আর এগুলো দিয়ে জামা মেক্সি থেকে শুরু করে 2 পিস 1 পিস সব কিছু আপনারা তৈরি করতে পারবেন।
এই যে এই পেনগুলো দেখেন,
প্রিন্টগুলো অনেক সুন্দর, সবগুলি তো আড়াই হাত বহরের, তাই না?
খুবই সুন্দর, প্রত্যেকটা 2.5 হাত বড়। জি, জামা বলেন, মেক্সি বলেন, ঠিক আছে, হিজাব বলেন, 2 পিস সেট বলেন, অনেকে আছে ওই যে নামাজ হিজাব বানায়, ঠিক আছে, সবকিছু আপনি এই কাপড় দিয়ে করতে।
প্রত্যেকটাই কিন্তু আড়াই হাত বহরের থাকছে, সবই করতে পারবেন। জি, সব কিছু কিন্তু তৈরি করতে পারছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
কালারগুলো শুধু কম্বিনেশন দেখেন, এগুলো একটু মাল্টি সিস্টেম আছে।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর এগুলো যেগুলো দেখালাম এখন সব গেল 150, আর এখন যেগুলো দেখাবো এগুলোর গজ থাকবে মাত্র 120 টাকা গজ। এগুলো হচ্ছে অর্গেন্ডি সুতি, এগুলোর বহরও 2.5 হাত, এগুলোর বহরও 2.5 হাত, এগুলো 120 টাকা গজ।
এখানে দাও তো 120।
জি, আমাদের যেগুলো যেরকম কেনা সেরকমই বিক্রি।
আচ্ছা, এগুলোর বহর থাকবে আড়াই হাত, এগুলো 120,
জি, এগুলো 120। এগুলো আপনি জামা, ম্যাক্সি, হিজাব, গোল জামা, চাই যে কাজের জন্য চান নিতে পারবেন, এক কথায় সবই হবে এগুলো দিয়ে।
সবই করতে পারবেন। যেই যে যেটা নেবেন সব কিছু তৈরি করতে পারবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো হচ্ছে অর্গেন্ডি সুতি কাপড়, ঠিক আছে।
লোকেশন দিয়ে দিব শপের, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অনেক অনেক গর্জিয়াস, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছে,
এখন অনেক সুবিধা হয়ে গেছে আপু, আপনি কাপড় দেখে নিচ্ছেন রাইডারের কাছে, ঠিক আছে, যেরকম দেখতেছেন সেম টু সেম এরকম হলে নিবেন, না হলে নিতে হবে না। আর কি সুযোগ সুবিধা চান বলেন, সব রকম সুযোগ সুবিধা কিন্তু এখন বর্তমানে পেয়ে যাচ্ছেন আপনারা, ঘরে বসেই পেয়ে যাচ্ছেন, এর মতো আর সুযোগ নাই।
অনেক সুযোগ সুবিধা।
তাই এখনই অর্ডার করে ফেলুন, কাপড় শেষ হয়ে যাওয়ার আগে। আমাদের সকাল সন্ধ্যা দোকানে মাত্র 120 টাকা গজ। আর ফার্স্টে যেগুলো দেখছেন ওগুলো 150 টাকা গজ, আড়ং কটন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, সীমিত স্টক। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।